তুমি কি YouTube এ সফল হতে চাও কিন্তু কনফিউজড কোথা থেকে শুরু করবে? আজ আমি তোমাকে এমন কিছু স্টেপ দেখাবো যা ফলো করলে তুমিও একজন সফল ইউটিউবার হতে পারবে। এটা শুধুমাত্র মোটিভেশনাল ভিডিওই না, এখানে থাকবে প্র্যাকটিক্যাল টিপস। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এই ভিডিওতে দেওয়া এক একটা স্টেপ তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি আজকের এই ভিডিও। পার্ট ওয়ান, সঠিক মন মানসিকতা। YouTube এ সফল হতে হলে প্রথমেই তোমাকে তোমার মন মানসিকতা ঠিক করতে হবে। অনেকেই ভাবে দুই থেকে তিনটা ভিডিও আপলোড করলেই ভাইরাল হয়ে যাব। অনেকেই এবার নিজের ভাগ্য পরীক্ষা করে যে কয়েকটা ভিডিও আপলোড করব, এতে হলে হবে, না হলে নাই। এটা একদমই করা যাবে না। আপনি একটা বিষয়ে ভাবুন, মানুষ চাকরির জন্য কত পরিশ্রম করে, বারো থেকে তেরো বছর পড়াশুনো করার পর শেষ পর্যায়ে ভালো চাকরি পেলে ভালো বেতন পায়, আর যদি খারাপ চাকরি পায় তাহলে অত ভালো বেতন পায় না। আর আপনি YouTube থেকে লাইফ টাইম ইনকাম করতে চাচ্ছেন কিন্তু কষ্ট করবেন না, এটা কিন্তু হতে পারে না, এটা একদম করা যাবে না। প্রতিনিয়ত ধৈর্য ধরে কাজ করতে হবে। নিজের ভাগ্য পরীক্ষা করার জন্য YouTube এ আসা যাবে না। সফল ইউটিউবাররা কেউ একদিনে বড় হয়নি। শুরুতেই ভিউ না পেলে হতাশ হওয়া যাবে না। সর্বপ্রথম তোমাকে লক্ষ্য ঠিক করতে হবে, তুমি কোন ধরনের ভিডিও বানাতে চাও। আজকে গেমিং ভিডিও আপলোড করবে, কালকে আবার ব্লগিং ভিডিও আপলোড করবে, এরকম করলে কিন্তু সফল হতে পারবে না। তোমাকে তোমার ইন্টারেস্টের উপর প্রতিনিয়ত যে কোনো একটা নিশের উপর ভিডিও আপলোড করতে হবে। অল্প সময়ে সাকসেস পেতে হলে সপ্তাহে অন্তত দুই থেকে তিনটি ভিডিও আপলোড করতে হবে। নিজের উপর বিশ্বাসও রাখতে হবে। প্রথম অবস্থায় তোমার ভিডিও বোরিং হবে, থাম্বনেল ভালো হবে না, টাইটেল ভালো হবে না, যার কারণে তোমার ভিডিওতে ভিউ হবে না। এসব নিয়ে চিন্তা করতে হবে না। যত দিন যাবে তোমার ভিডিওর কোয়ালিটি ততই ভালো হবে। আস্তে আস্তে তুমি গ্রো করবে, তোমার ভিডিও ভাইরাল হবে, তোমার ভিডিও কোয়ালিটিফুল হবে। সো এসব বিষয়ে কোনো চিন্তা ভাবনা না করে সঠিকভাবে মন দিয়ে YouTube এ কাজ করো, সাকসেস একদিন আসবে। পার্ট টু, ভালো কন্টেন্ট তৈরি করা। ভালো কন্টেন্ট বলতে আমি এখানে ভালো ক্যামেরা দিয়ে শ্যুট করার কথা বলতেছি না, বা ভালো কম্পিউটার দিয়ে ভালো মানের এডিটিংয়ের কথা বলতেছি না। ভালো কন্টেন্ট বলতে বোঝায় তুমি মানুষকে কি শেখাচ্ছ, তারা কি তোমার ভিডিও দেখে উপকার পাচ্ছে, এসব বিষয় ভালো হলেই তোমার ভিডিও ভালো বলে গণ্য হবে। তাছাড়াও তোমার প্রেজেন্টেশন স্কিল কেমন, তুমি তোমার দর্শকদের কিছু দিতে পারতেছো কি না, এসব বিষয় ভালো হলেই তোমার ভিডিও ভালো বলে গণ্য হবে। YouTube এ সফল হতে হলে তোমার কন্টেন্ট হতে হবে মানুষের জন্য উপকারী, না হলে কেউ দেখবে না তোমার ভিডিও। তাই কন্টেন্ট বানানোর সময় এসব বিষয়গুলো খেয়াল রাখা জরুরি। প্রবলেম সলভিং ভিডিও বানাতে হবে, মানুষ যেসব বিষয় নিয়ে সমস্যায় পড়ে সেই সব বিষয় নিয়ে ভিডিও বানাতে হবে। আইক্যাচি থাম্বনেল বানাতে শিখতে হবে। তোমার ভিডিও যত ভালোই হোক সেটাতে কেউ ক্লিক করবে না যদি সেই ভিডিও থাম্বনেল আইক্যাচি না হয়। দর্শকদের জন্য ভিডিও বানাতে হবে, তোমার নিজের জন্য ভিডিও বানানো যাবে না। ভাবো তোমার ভিডিও দেখলে তোমার দর্শক কি শিখবে বা নতুন কোন বিষয়ে জানতে পারবে, এইসব বিষয় খেয়াল রেখে ভিডিও বানাও, তোমার ভিডিও এমনিতেই দিন দিন ভালো হতে থাকবে।
পার্ট থ্রি, YouTube algorithm বোঝা। সর্বপ্রথম আমার এই ভিডিওর অ্যানালিটিক্সটা দেখুন। ভিডিওর ভিউ হচ্ছে মাত্র উনত্রিশটি, আর YouTube আমার ভিডিওটা পাঠিয়েছে দু হাজার দুশো জন মানুষের কাছে, আর দুই হাজার দুশো জন মানুষের মধ্যে ভিডিওতে ক্লিক করেছে মাত্র উনত্রিশ জন। এর মানে ভিডিওর থাম্বনেল ভালো হয়নি। ধরে নিলাম আমার ভিডিওটি ভুল দর্শকের কাছে গিয়েছে, যার কারণে ভিডিওতে ক্লিক করে নাই। এবার আমি এঙ্গেজমেন্টটা দেখাচ্ছি। দেখুন, এই ভিডিওটি যে উনত্রিশ জন মানুষ ক্লিক করেছে তারা মাত্র চুয়াল্লিশ সেকেন্ড করে দেখেছে। ভাবুন, পাঁচ মিনিট একুশ সেকেন্ডের ভিডিও মাত্র চুয়াল্লিশ সেকেন্ড করে দেখেছে, তার মানে কি ভিডিওটি ভালো নয়, যার কারণে YouTube তোমার ভিডিও এঙ্গেজমেন্ট বাড়ায়নি। আশা করি আপনাকে বোঝাতে পেরেছি। YouTube চায় এমন কন্টেন্ট রিকমেন্ড করতে যা দর্শক বেশি সময় ধরে দেখে। তাই তোমার ভিডিও যদি মানুষ লম্বা সময় ধরে দেখে তাহলে সেটা YouTube আরও বেশি মানুষের কাছে প্রমোট করবে। তাই তোমার ভিডিও এমনভাবে বানাবে যাতে দর্শক একটুও স্কিপ না করে পুরো ভিডিও দেখে। এরকম ভিডিও কোনো ইউটিউবার প্রথম অবস্থায় বানাতে পারে না। তারা আস্তে আস্তে অনেকগুলো ভিডিও যখন হয় তারা আস্তে আস্তে প্রতিনিয়ত কাজ করতে থাকে, তখন তাদের ভিডিওগুলো সব ঠিক হয়ে যায়। পার্ট ফোর, YouTube এ ধৈর্য ও উন্নতি। সফলতা একদিনে আসে না। আজকের বড় ইউটিউবাররা শুরুতেই অনেক স্ট্রাগল করেছে, কিন্তু হাল ছাড়েনি। আপনি পৃথিবীর সবথেকে বড় ইউটিউবার মিস্টার বিস্টের প্রথম দিকের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে সে প্রথমে তার চ্যানেলে গেমিং ভিডিও আপলোড করেছিল। তার চ্যানেলের শুরুর দিকের ভিডিওগুলো কেমন ছিল, আজ বর্তমানের ভিডিও তার চ্যানেলে কেমন, এইটুকু বুঝলেই তুমি বুঝতে পারবে যে কোনো বড় ইউটিউবার প্রথম অবস্থায় সব কিছু ভালো করে ভিডিও তৈরি করতে পারে না। তাই ধৈর্য ধরে প্রতিনিয়ত চেষ্টা করতে হবে ভিডিও ভালো করার জন্য। নিজের ভিডিও আর অন্য আরেকজনের ভিডিও পাশাপাশি রেখে দেখতে হবে আপনার ভিডিও কেমন, তাদের ভিডিও কেমন, তারা কীরকম করে ভিডিওতে কথা বলেছে, তাদের প্রেজেন্টেশন স্কিল কেমন, তারা কি কি বিষয় নিয়ে কথা বলছে, তারা খুঁটিনাটি বলছে কিনা। আপনি তাদের থেকে ভালো ভিডিও বানান, দেখবেন দর্শক ওদের ভিডিও দেখা বাদ দিয়ে আপনার ভিডিওই দেখবে। অন্য ইউটিউবারদের দেখো তারা কিভাবে ভিডিও বানাচ্ছে, কিভাবে কথা বলতেছে, সেগুলো দেখে শিখতে পারো। পার্ট ফাইভ, ইনকাম ও ভবিষ্যৎ। অনেকেই YouTube শুরু করে টাকা ইনকাম করার জন্য। অমুকে YouTube এ ভিডিও বানিয়ে গাড়ি কিনেছে, বাড়ি করতেছে, এসব দেখেই বেশিরভাগ মানুষ YouTube এ আসে। হুম, এটা আমিও মানি যে হাতে গোনা কয়েকজন মানুষ ছাড়া আমরা সবাই ভিডিও বানাই টাকা ইনকাম করার জন্য, কিন্তু এটা আমাদের সবারই ভুল। আগে আমাদের ভিডিওর কোয়ালিটি ভালো করতে হবে, তবেই ভিডিও মার্কেটিংয়ে আমরা সাকসেস। আর সাকসেস হলে টাকা এমনিতেই আসবে। কিভাবে YouTube থেকে টাকা ইনকাম করা যায়? YouTube মনিটাইজেশন অর্থাৎ এক হাজার সাবস্ক্রাইব, চার হাজার ঘন্টা ওয়াচ আওয়ার হলে অ্যাডসেন্স চালু করে ইনকাম করতে পারবে। চ্যানেল বড় হলে ব্র্যান্ড স্পন্সরশিপ আসবে, ওখান থেকেও ইনকাম হবে। তাছাড়াও অ্যাফিলিয়েট মার্কেটিং করেও ইনকাম করতে পারবে। সর্বোপরি YouTube এ বিভিন্নভাবে ইনকাম করা যায়, তবে এসব ইনকাম হতে ছয় মাস থেকে এক বছর সময় ধৈর্য ধরে কাজ করা লাগবে। এরপরেই চ্যানেল গ্রো করলে তবেই তো ইনকাম হবে। সফল ইউটিউবার হতে হলে তোমাকে ধৈর্য ধরে কাজ করতে হবে, নিয়মিত কন্টেন্ট বানাতে হবে এবং মানুষের জন্য কন্টেন্ট বানাতে হবে। মনে রেখো, সফল হওয়ার কোনো সহজ রাস্তা নেই, কিন্তু তুমি যদি সঠিকভাবে পরিশ্রম করো তাহলে একদিন না একদিন অবশ্যই তুমি সফল হবে। তোমার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে কমেন্ট করে তোমার মতামত জানাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।